ওই আমি নাকি ঝগড়াটে মেয়ে, আমায় পাড়া পড়ছি কয়, ওই চুল চেড়া করে ভাগ করে নেব, কারোর দেখে করি না ভয়, আমি নাকি ঝগড়াটে মেয়ে, আমায় পাড়া পড়ছি কয়, চুল চেড়া করে ভাগ করে নেব, চুল চেড়া করে ভাগ করে নেব, কারোর দেখে করি না ভয়, আমি নাকি ঝগড়াটে মেয়ে, আমায় পাড়া পড়ছি কয়, আমি নাকি ঝগড়াটে মেয়ে, আমায় পাড়া পড়ছি কয়। না না, আমি একথা কেন বলছি কাকাবাবু, তুমি একজন বিচক্ষণ ব্যক্তি, পাঁচ জায়গায় বিচার করে ঘোরো, কার দোষ কার অন্যায় শুনে তুমি ভালো করে বিচার করে তুমি বলবে। আচ্ছা বলো তো, আমার শ্বশুরের দুটো ছেলে দুটো বৌমা, দুটো ছেলে বৌমা থাকতে শ্বশুর কেন অনাহারে বিনে চিকিৎসায় মারা যাবে তুমি বলো? চিন্তা করতে পারবে? আমরা দুই যাই, আমার ওনারা দু ভাই, আমার বড় ভাসুর থাকে দেশে, বড় যা থাকে কলকাতা বাবুর বাড়ি ঝিকি ঝিকরি করে, আর আমি একলা মেয়ে মানুষ, আমার স্বামীও কলকাতা কাজ করছে, আমি একা মেয়ে মানুষ, আমি শ্বশুরের কত দেখাশোনা করবো? সে থাকবে বিদেশে কাজ করবে, আর আমি আমি একা খেটে খেটে মরবো। যেই একটু আলগা দিচ্ছি, দেওয়ার সঙ্গে সঙ্গে শ্বশুর বৃদ্ধাশ্রমে ফোন করছে, বলে স্যার আপনি চলে আসুন, আমার এখানে ভালো লাগছে না, আমার জায়গা জমি যা আছে বৃদ্ধাশ্রমে দান করতে, আমি বৃদ্ধাশ্রমে চলে যাব। ও মা গো, এই কথা মনে হচ্ছে আমার ভাসুর ভিতরে ভিতরে শুনেছে, শোনার সঙ্গে সঙ্গে ও বাবা বাজারে চলে গেছে। বাজারে গিয়ে এরকম কাঁচা কাঁচা ফল এক ঝোড়া নিয়ে এসছে, নিয়ে এসে জোর করে করে জোর করে জোর করে করে খাওয়াচ্ছে। ও মাই বলে, আমার তো ভাসুর এইভাবে তো কোনোদিন জোর করে খাওয়াতো না, নিশ্চয়ই কোনো ধান্দা আছে। শুনলাম ভিতরে ভিতরে জায়গা জমি লিখি নিয়ে বলেছে। ও মা, যেই এই কথা শুনেছি শোনার সঙ্গে সঙ্গে বাজারে চলে গেছি, তিন চারটে ব্যাগ নিয়ে গেছি, নিয়ে গিয়ে একদম শুকনো শুকনো খাবার, দই মিষ্টি ছানা ঘি মাখন নিয়ে এসে আমি খাচ্ছি, আমার ভাসুর খাওয়াচ্ছে, আমি খাচ্ছি আর ভাসুর খাওয়াচ্ছে। সেই অফিসার বলে, ও বৌমা, এ বাবু ছেলে, তোর বাবা তো তোরা যেভাবে যত্ন করতি যেভাবে খাওয়াচ্ছি, এ খাওয়াতে খাওয়াতে মানুষ তো হার্ট ফেল করবে। বলে ওর থেকে এক কাজ করতেই বাবা শোন, তোর বাবার মাঝখান থেকে চুনের দাগ মেরে দিয়ে যাচ্ছি, যদি বাবার খাওয়ার ইচ্ছা থাকে যার দিকে মুখ ঘুরবে সেই খাওয়াবে, আর যদি মিডিলে মুখ থাকে খাওয়াতে হবে না। ও মা গো, মিডিলে মুখ আছে, দেখি না আমার ভাসুর জোর করে করে ওনার দিয়ে ঘুরিয়ে জোর করে করে খাওয়াচ্ছে। তা কিভাবে জায়গাগুলো লিখে নিতে পারে আমিও দেখে শুনে ছাড়বো। আমি নাকি ঝগড়াটে মেয়ে, আমায় পাড়া পড়ছি কয়, চুলচেরা করে ভাগ করে নেবো, চুলচেরা করে ভাগ করে নেবো, কারোর দেখে করি না ভয়, আমি নাকি ঝগড়াটে মেয়ে, আমায় পাড়া পড়ছি কয়, আমি নাকি ঝগড়াটে মেয়ে, আমায় পাড়া পড়ছি কয়।
বাবা তুমি বলো তোমার কি আশা, তোমার জন্য আছে মুড়ি বাতাসা, না হলে পান্তা আলু থাসা। বাবা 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 কোল থেকে নেবে, এখানে চুপচাপ বসো বাবা, যা কথা তাই কাজ যেন হয় বাবা। বাবা তুমি বলো তোমার কি আশা, বাবা তুমি বলো তোমার কি আশা, তোমার জন্য আছে মুড়ি বাতাসা, না হলে পান্তা আলু থাসা। বাবা তুমি বলো তোমার কি আশা, বাবা তুমি বলো তোমার কি আশা, জমি জমা দিও বাবা বিলিয়ে, চাইবো না কিছু নিয়ম মিলিয়ে। ও জমি জমা দিও বাবা বিলিয়ে, চাইবো না কিছু নিয়ম মিলিয়ে। ছেলে হয়ে কর্তব্য করতে পারি, বলে গেছে বড় বউ কবিতা। বাবা তুমি বলো তোমার কি আশা, বাবা তুমি বলো তোমার কি আশা। বাবা আমি তোমার বড় ছেলে, যেদিন থেকে তোমার হাত পা পড়ে গেছে আমি তোমার কোনো ত্রুটি রেখেছি বাবা? আমি জানি তোমার মাঝে মাঝে হয় জ্বর মাথা যন্ত্রণা, সেই জন্য তোমার জন্য রেখেছি মুড়ি বাতাসা নকুল দানা। বাবা ফল পাকড়ে তো আমি তোমার কোনো ত্রুটি রাখিনি বাবা। নেসপাতি আপেল কোলা খাওয়াচ্ছি তোমার দুবেলা, মালাইকারি রাজভোগ টিফিনে দিচ্ছি সীতাভোগ, সরু চাল খাসির মাংস তোমাকে খাওয়াচ্ছি আমি অবিরত। দাদা ভালো মন্দ খাওয়াচ্ছি বলে আমার ভাইয়ের বউ মানে আমার বৌমা, তার এত রাগ, কেন আমি ভালো মন্দ খাওয়াবো? পাড়ার লোক ডেকেছে, আশ্রমের লোক ডেকেছে, দেখে বাবার মধ্যিখান থেকে বর্ডার দিয়েছে সাদা, বাবার যেদিকে মুখ ঘুরাবে সে খাওয়াবে। বাবা তুমি ডান দিকে আমার আগে পড়েছে, সবসময় আমার দিকে ঘুরবে, আমি তোমার ভালো মন্দ খাওয়াবো। দেখি বৌমা কি করে তোমার ভালো মন্দ খাওয়ায়, যা হয় না হয়ে দেবো।
শ্বশুরের কিভাবে সেবা করতে হয় ও দিদি, তুমি আমাদেরকে শিখে নাও শ্বশুরে কিভাবে সেবা করবো। আমার ভাসুর, আমার ভাসুর বয়স হয়ে গেছে শ্বশুরের, কোথাতে কাঁচা কাঁচা ফল নিয়ে এসে এমন খাওয়াচ্ছে খাওয়াচ্ছে শরীরের রস ধরে ফুলে যাচ্ছে। বাধ্য হয়ে আমি কি ব্যবস্থা করেছি জানো? মানুষটাকে শরীর টাং টাং করাবো বলে এই যে সত্যেনের ছাতু পাঁচ কেজি নিয়ে এসেছি, এই এর মধ্যে দেড় কেজি নিয়ে এসেছি, একদম শুকনো শুকনো খাওয়াবো। বাবা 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 তুমি রেডি হও, আমি তোমার সত্যেনের ছাতু খাওয়াবো। রেডি হও বাবা, রেডি হও।
না, তুমি কেমন ধরনের মেয়ে বলো তুমি?
কেন কি হয়েছে কি?
শুকনো ছাতু খাবারে বাবা বাঁচবে?
হুম, তোমার মতো মানুষ আছে?
হ্যাঁ,
তুমি কি ধরনের ব্যবহার করছো বলো তো?
কি ব্যবহার করছো তুমি?
তোমার তো নিজের বাবা হয়, ওই কাঁচা কাঁচা ফল খাচ্ছ আর মানুষের শরীরটা বসে বসে থেকে থেকে শরীর ফুল ফুলো ধরে গেছে।
হ্যাঁ হ্যাঁ,
আমি সেই জন্য ব্যবস্থা করেছি, সত্যেনের ছাতু নিচ্ছি, শুকনো খাবো, এক ফোঁটাও জল দেবো না। বাবা তুমি রেডি হও বাবা, আমি তোমার শুকনো খাবো। বাবা রেডি হও বাবা, না বললে হবে না বাবা, তুমি খাও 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 বাবা, খাও খাও, না বললে হবে না।
বাবার বাঁচবে না, এবার হয়তো বাবা সরে যাবে।
এই যে হাফ গেছি, খাও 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 খাও।
উনি যদি শুকনো ছাতু খাইয়ে বাবার শরীর টান টান করতে পারে, আমি শুকনো মুড়ি খাইয়ে আমিও বাবার শরীর টান টান করে দেবো। বাবা তুমি মুড়ি খাও।
ও বাবা গো, পুরো মানুষ আবার যেন মুড়ি খাবো ওর উপরে, পুরো তো শুকনো হয়ে যাবে।
আমার বাবার আমি ভালো মন্দ খাওয়াই না। বাবা খাও, মুড়ি দম্বর খাও, খাও খাও, গালে ঢুকিয়ে দেবো, দেবে ঢুকাবো, খাও
হায় হায় গো, যেন হোলারে ধান ঢোকায় সেইভাবে গালে ভিতরে ঠেলে ঠেলে। ও বাবা,
খাও। তবে বাবা যা কথা তাই কাজ, সে কথাটা যেন ভুলবে না বাবা।
আমি বাবার খাবো, আমি বাবার খাবো,
আমি খাওয়াবো, আমি খাওয়াবো।
আমি খাবো, আমি খাবো।
আরে বাবা তুমি কি কি খাবে আমার কাছে চাও, শুধু বাবা যাবার আগে পুবের দাগটা দাও।
তাই তো বলি, তাই তো বলি, অতি ভক্তি চোরের লক্ষণ।
কি?
চিন্তা করতে পারবে সেই পূবের দাগটা, সেই পূবের দাগে দশ বিঘে জায়গা আছে, সেই জায়গা লিখি নিয়ে বলে এইসব ধান্দা করছো।
আরে বাবা তুমি কি কি খাবে আমার কাছে চাও, বাবা তুমি কি কি খাবে আমার কাছে চাও, শুধু বাবা যাবার আগে পুবের দাগটা দাও। বাবা গো, শুধু যাবার আগে আমার পুবের দাগটা দাও। বাবা তুমি কি কি খাবে আমার কাছে চাও, বাবা তুমি কি কি খাবে আমার কাছে চাও, শুধু বাবা যাওয়ার আগে পুবের দাগটা দাও। বাবা গো, শুধু যাওয়ার আগে আমার পুবের দাগটা দাও।
হুম, বুঝতে পারছি, খালি পূবের দাগ নিয়ে লড়ালড়ি করছো, কিন্তু মানুষ তার কথা একটুও চিন্তা করলে না।
কি? হ্যাঁ, কেন
ওই কেন বৃথা ঝগড়া করো, বাবা না খেয়ে আছে মনে নেই কো কারো।
কথাবার্তা ছিঁড়ি দেখো, আমার বাবা না খেয়েছে আমার মনে নেই, কোথা থেকে উড়ে এসে জুড়ে বসেছে ওনার সব কথাটা মনে আছে।
তোমার এ মনে আছে।
আরে টাকা থেকে বাবা বড়, বাবা কোলা খাবে একটু হাঁ করো। আমিও বাবার ভালো মন্দ খাওয়ানোর জন্য, শরীর টান টান করার জন্য কাঁচকলা এনেছি, এক্ষুনি বাবাকে খাওয়াবো।
হায় হায় গো, ও মা গো, বাবা যত্ন করছে দেখো গো, কোথায় পাকা কলা খাবে, কোথায় কাঁচা কলা খাচ্ছে।
বাবা খাও, বাবা খাও, বাবা খাও।
হায় হায় মরে যাবে গো। ও বাবা,
অদম্বর খাও।
ওই কেন বৃথা ঝগড়া করো, বাবার না খেয়ে আছে মনে নেই কারো।
টাকা থেকে বাবা বড়, বাবা কোলা খাবে একটু হা করো।
বাবার আমি দুধ খাবো তুমি সরে যাও, বাবার আমি দুধ খাবো তুমি সরে যাও।
শুধু বাবা যাবার আগে পুবের দাগটা দাও বাবা গো, শুধু যাবার আগে আমার পুবের দাগটা দাও। বাবা তুমি কি কি খাবে আমার কাছে চাও, বাবা তুমি কি কি খাবে আমার কাছে চাও।
খাও খাও খাও, টানো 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 টানো, চোখ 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 করে টানো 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 টানো, এই তো শেষ শেষ, টানো।
শুধু বাবা যাবার আগে পুবের দাগটা দাও বাবা গো।
ও বাবা গো, ও বাবা, টানো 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 টানো। ও বাবা খেতে পারছে না, একদম মুখ দিয়ে বার হচ্ছে তো। ও টানো টানো টানো, পুরো শেষ করে দিতে হবে বাবা, শেষ। বাবা ধুম ফেলতে পারছে না, খুব ভালো বাবা, সত্যি সত্যি সব টাকা খেয়ে নিয়েছো।
না তুমি কেমন বংশের, তোমার মা তোমার কি খেয়ে পেটে ধরেছিল বলো তুমি?
কেন কি হয়েছে কি?
সেদিনের কথা আমি ভুলে যাইনি।
ফালতু কথা একদম বলবো না।
কেন?
কেন কি হয়েছে কি? তুমি আমার মা তুলছো কেন?
হ্যাঁ তুমি মারবে কি?
কি কি হয়েছে কি? কি হয়েছে কি?
তুমি মারবে
তুমি মারবে তো? তুমি চিন্তা করতে পারবি ভাসুর না অসুর বলো তো?
কেন?
না না, ওর ভাই থাকে বিদেশে, আমি একা থাকি, ও বৌমার গায়ে হাতে ঠেলে এইভাবে ধাক্কা মারছে।
এই যে একটা কথা বলি শোনো, দেড় বছর আগে তুমি আমার সঙ্গে কি ব্যবহার করেছো?
কি ব্যাপারটা করেছি?
দাদা ছুটে এসে এমন ভাবে টিপে ধরেছে আমার দম আটকে আমি মরে যাই।
হুম, হ্যাঁ তো কি হয়েছে কি?
ওই পাড়ার কাকিমা এসে না ছাড়ালে আমি মরে যেতাম।
আমি তোমার কোথায় টিপে ধরেছি? কোথায় টিপে ধরেছি?
তুমি টিপে ধরনি?
কি কি কি?
আমার গলা টিপে ধরনি?
হুম, গলা টিপে ধরেছো? আজকের এইভাবে ধাক্কা মেরেছো, তুমি কি ভেবেছো আমি হেরে যাবো, আমি ছেড়ে দেবো?
কি?
তুমি কি ভেবেছো কি? তুমি কি ভেবেছো কি? তুমি কি ভেবেছি গো? বৌমা বলে জানো এমনি এমনি হেরে যাবো। হ্যাঁ, কার সঙ্গে লেগেছে।
ওদা আমি কি আগের থেকে হালকা হয়ে গেছি নাকি? তাহলে বৌমা আমার তুলে আষাঢ় মারতেছে, যা হয় না হয়ে দেবো, সংসারে আগুন ধরে দেবো।
বাবা বাবা, এরপরে এরপরে আর তোমার বাথরুমে যেতে হবে না, আমি তোমার ব্যবস্থা করেছি বাবা।
কি করবে কি?
বাবা হাঁড়ি দিচ্ছি করো পটি, বাবা দিও আমার সরু ধানের খটি।
এই মেয়ের কেরম চিন্তা ভাবনা দেখো।
হ্যাঁ,
বাবার দশ বিঘে জায়গা আছে, সেটা আমার লোভ ঠিক আছে, কিন্তু নিশ্চিন্তপুর স্টেশন আর বাস স্ট্যান্ডের মিডিলে বাবার আড়াই বিঘে জায়গা সরু ধানের খুঁটি আছে।
হুম, তা কি হয়েছে?
সেই সরু ধানের খুঁটি এখনো মিনিমাম পঁচিশ লক্ষ টাকা দাম।
হ্যাঁ, আমি নেব,
তোমার সেই দিকে লক্ষ্য। আমি বড় ছেলে, সেটা হবে না।
আমি নেব।
আর ভাগ হবে ঘটি বাটি, নইলে হবে ফাটা ফাটি।
তুমি ফাটাফাটি করবে কই আসবে কে?
হ্যাঁ
কই আসবে কে? একদম দিয়ে দেবো একদম। বাবা বাবা হাড়ি দিচ্ছি করো পটি, বাবা দিও আমার সরু ধানের খটি।
ভাগ হবে ঘটি বাটি, নইলে হবে ফাটা ফাটি।
বাবা তোমার তেল মাখাবো গামছাটা সরাও, বাবা তোমার তেল মাখাবো গামছাটা সরাও।
শুধু বাবা যাবার আগে পুবের দাগটা দাও বাবা গো, শুধু যাবার আগে আমার পুবের দাগটা দাও। বাবা তুমি কি কি খাবে আমার কাছে চাও, বাবা তুমি কি কি খাবে আমার কাছে চাও। শুধু বাবা যাবার আগে পুবের দাগটা দাও বাবা গো, যাবার আগে আমার পুবের দাগটা দাও।
এই যে, এই যে বাবা কি হলো? এই যে বাবা খেসে গেল।
বাবা বাবা তো ভালোই তেল মাখাচ্ছিল, বাবা একটু সাড়া করছে না কেন? হ্যাঁ কি হয়েছে?
তোমার জন্য, তোমার জন্য আমার বাবা সটকে গেছে।
হ্যাঁ হুম হুম তোমার জন্যে তোমার জন্য তোমার জন্য তো তুমি তো কাঁচা খোলা খাইয়েছো, সেই জন্য তোমার বুড়ো মানুষ হার্ট ফেল করেছে, তোমার জন্য তো এই অবস্থা হয়েছে।
তুমি শুকনো ছাতু খাবিছ, জল দাওনি, বাবা হার্ট অ্যাটাক করেছে তোমার জন্য। আমার বাবা এক্ষুনি ফোন করবো, আশ্রমে ডাক্তার কার ফোন করবো।
হ্যাঁ করো, হ্যাঁ করো।
হ্যালো, এই রে নাম্বার বলিনি, হ্যালো বলতেছি। ওয়ান টু থ্রি ফোর, এই কি বলতে কি বলতেছি? হ্যাঁ নাম্বার মনে পড়ছে। হ্যালো, হ্যাঁ ডাক্তার কা, আমার বাবা ফটকে গেছে। এই রে ফটকে যাওয়ার কথা বললে আসবে না তো। আমার বাবার খুব শরীর খারাপ, তাড়াতাড়ি এসো ডাক্তার কা।
তা তুমি কি মনে করছো তুমি ফোন করছো, আমি আমার স্বামীর কাছে ফোন করতে পারবো না? এ ঠাকুরপো, এ ভাই তোর বড় ফোনটা দে। আমি
আহ নিজের ফোন নি ঠাকুর।
হ্যালো এই শোনো না, তুমি তো জানো তুমি আমার ভরসা তোমার দাদার ভরসা এখানে বাবাকে রেখে গেছো।
হ্যালো,
জানো তো তোমার বা বড় দাদা বাবার একই বয়স হয়ে গেছে, কাঁচা কাঁচা ফল খাই খাই শরীরে একদম রস ধরে দিয়েছে।
কথা বলবে না
চুপ কর, চুপ করো, চুপ কর, বসো বসো বসো। তুমি তো ফোন করছিলে, আমি তোমার ডিস্টার্ব করেছি? এই শুনতে পাচ্ছ তো তোমার বড় দাদা আমাকে আমার সঙ্গে কী ধরনের ব্যবহার করছে, আমি সে কথা তোমাকে বোঝাতে পারবো না। জানো তো তোমার বড় দাদা এমন ফল।
কেন? বড় দাদা,
চুপ চুপ কর, বসো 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 বসো। তুমি যখন ফোন করছো আমি তোমার ডিস্টার্ব করেছি? বসো বসো।
বড় দাদা তোমার কি করেছে?
এই শোনো না, দেখতে পাচ্ছ তুমি, শুনতে পাচ্ছ তো? জানো তো ওইভাবে খাওয়াতে খাওয়াতে আর পুরো মানুষটা কথা বলছিল একদম জোর করে হার্ট ফেল করেছে। তুমি তুমি এখন আসবে না, দশ দিন পরে আসবে, যা করার আমি করবো। ও বাবা গো, তুমি আমাদের ছেড়ে।
নেকামো কান্না মোটে কাঁদুনি,
চুপ কর, বসো। আচ্ছা ঠিক আছে, ফোন কেটে দিচ্ছি।
নেকামো কান্না কাঁদতেছে বাবা গো। বাবার মোটে একটু ট্রিটমেন্ট করেনি বাবা গো। ও ডাক্তার কা, ডাক্তার কা তাড়াতাড়ি এসো, বাবা হয়তো সটকে গেল।
বাবা বাবা,
ও ডাক্তার কা তাড়াতাড়ি, ও ডাক্তার কা, ডাক্তার কা বাবা মনে হয় নেই।
এই কি আছে বলবি ভাই?
ও ডাক্তার কাকা বাবু গো, আমার শ্বশুর কি ভালো মানুষ ছিল গো। ও ডাক্তার কাকা,
এ ভ্যানের উপরে জেসিবি উঠেছে, ভ্যানের উপরে জেসিবি উঠেছে।
ও বাবা, আমার শ্বশুর মারা যেতে আমার গা হাত পা তরতর করতে মাথা ঘুরতেছে গো ডাক্তার কাকা, আমি টাল রাখতে পারিনি, তোমার গার উপরে পড়ে গেছে।
ডাক্তার কা আর বাঁচবে না, এইবার সরে যাবে।
ও বাবা কি ভালো মানুষ ছিল গো।
কি অভিনয় জানে কি মেয়ে বাবা রে।
এই মরে গেছে,
ডাক্তার কা বাবা দেখো,
কি হয়েছে জানিস তো? আমি শেষ করে দিবি নাকি?
আমার বাবার তুমি দেখো, বাবা হয়তো শটকে মরে গেছে, দেখো বাবা,
এই ও কি কথা বার্তা নেই?
দেখো না কাকা, কাকা একটু দেখো না, চেক আপ করে দেখো না বেঁচে আছে নি, দেখো না,
আচ্ছা দাদা, আমি চেক আপটা করে
দেখো দেখো ডাক্তার কাকা দেখো বাবা গো, বেঁচে থাকো, পুবের ডাক্তার দিয়ে তুমি মরলে না বাবা।
দেখো
ও বাবা গো, কিভাবে ট্রিটমেন্ট করছে ভগবান জানে। কি হলো ডাক্তার কা?
কি হয়েছে কাকা বাবু,
শালা বুড়ো মরে গেছে, খই রাখি শালা খই রাখি ছিঁড়ি দে।
হ্যাঁ কি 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 কা?
ভালো করে চেক আপ করে দেখো।
এই চিকিৎসাটা করতে যাই।
হ্যাঁ দেখো।
হ্যাঁ করো কাকা, করো, চিকিৎসা করো বাবা, ঠিক আছে। দেখো বাবা, বাবা মরে গেলে পুবের দাগ না দিয়ে বাবা।
ও বাবা গো, তুমি কিভাবে চলে গেলে গো?
কি হলো ডাক্তার কা?
এই মরে গেছে,
হ্যাঁ
কি হয়েছে কাকা?
তুই বলছিস বাবা মরে গেছে, আর তোর বাবা সিরা তো কোরাং কোরাং করে চলছে।
হ্যাঁ হ্যাঁ
কাকা বাবু, আমার শ্বশুরের শিরা কোটাং কোটাং করে চলতেছে,
হ্যাঁ
হ্যাঁ
কই গিয়ে দেখে।
এই দেখো,
ওই দেখি
বাবা বাবা,
বৌমা
ও মা, তুমি সত্যি সত্যি মরনি, তুমি ঘাপটি মেরে চুপ করেছিলে।
না, বৌমা ছাতুনি।
হ্যাঁ আছে।
বাবা, তুমি তাহলে মরনি বাবা?
কুত্তার বাচ্চা ফুটফুটে সুন্দর। বড় করছে।
তাহলে বাবা তুমি আমাদের সঙ্গে অভিনয় করছিলে, তোমার হাত পা তো ভালো হয়ে গেল বাবা।
আর কলা নি, কলা আননি, কাঁচা কলা, এরম লম্বা লম্বা কলা।
কোলা
দাদা কি বলবো, দাদা গো কি বলবো, আমার এরম হয়েছে দেখে।
হুম
আর বড় খোকা খালি কলা আনছে এরম মোটা মোটা, এরম কেড়ে মতো।
হুম
আমি খালি এদিক দিতে যাচ্ছি, তিন দিন পায়খানা হয়নি। আর আর কাঁচ কলা, কাঁচ কলা নিয়ে খালি দিচ্ছে।
হুম
ওরে বড় খোকা, স্বার্থের লোভে তোরা যে পথে নেমেছিস সেই পথ থেকে তোরা বেরিয়ে আয়।
বাবা, বাবা তোমার তোমার
ডাক্তার বাবু, আমি তিন মাস আমি অভিনয় করে দেখলাম আমার শেষ বয়সে কি পরিণতি হতে পারে।
বাবা,
বাবু
তাহলে তোমার হাত পা পড়ে না বাবা?
তোমরাও হাসতেছ, শেষ বয়সে এরকম পরিণতি হতে পারে। তাই আমার সন্তানকে আমি পরীক্ষা করে দেখলাম।
বাবা,
হ্যাঁ বৌমা,
বাবা,
বাবা,
স্বার্থ ছাড়া কেউ তো কারো চেনে না।
আমি নয় বাবা, আমি নয়, আমি নয়, আমি নয়
আরে অনাদরে আজকে দিনের বাবা মা।
বাবা।
বাবা
হ্যাঁ, স্বার্থ ছাড়া কেউ তো কারো চেনে না, অনাদরে আজকে দিনের বাবা মা। স্বার্থ ছাড়া কেউ তো কারো চেনে না, অনাদরে আজকে দিনের বাবা মা।
আর শক্তি যখন হারাবে এদের হাতে মার খাবে, শক্তি যখন হারাবে এদের হাতে মার খাবে।
বিচার করে বলো একা কি কারবো পায়খানা?
ওই ভাগে নেবে ষোলো আনা, দায়িত্ব কেন নেবে না?
স্বার্থ ছাড়া কেউ তো কারো চেনে না, অনাদরে আজকে দিনের বাবা মা।
আমি নয়।
স্বার্থ ছাড়া কেউ তো কারো চেনে না, অনাদরে আজকে দিনের বাবা মা।
আর শক্তি যখন হারাবে এদের হাতে মার খাবে, শক্তি যখন হারাবে এদের হাতে মার খাবে।
বিচার করে বলো একা কি কারবো পায়খানা।
ওই ভাগে নেবে ষোলো আনা, দায়িত্ব কেন নেবে না? জানো কাকা বাবু, আমার শ্বশুরে আমি কিভাবে সেবা করি জানো?
হ্যাঁ,
দুবেলা দিচ্ছি আমি মাছ মাংসের তরকারি।
ভাসুর ভাদ্র বইয়ের জন্য নে মারামারি।
বাবা, এটা তুমি ঠিকই কথা বলেছো বাবা।
হ্যাঁ,
আমরা বিষয় সম্পত্তির লোভে তোমার এত ট্রিটমেন্ট করছি, সে ট্রিটমেন্টের আর তুলনা নেই বাবা।
হুম, হ্যাঁ,
হ্যাঁ,
চেয়েছি তা না পেলে যত্ন করতে পারবো নি।
ভাগের বাজা ছাড়া নিজের নামে কিছু নি।
কি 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 বলে বাবা?
ও বাবা গো
বাবা তুমি কি বললে বাবা?
ড্যাং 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 ড্যাং
বাবা তাহলে যে দশ বিঘে জায়গা সরু ধানের খটি, সেগুলো কি হলো বাবা?
সব দান করে দিয়েছি।
বাবা, আচ্ছা কত বিললে কত বললে যে বাঁশঝাড়ের জায়গাটা?
হ্যাঁ, ওই দু কাটায় যে বাঁশ ঝাড় ওইটা আছে।
ও মা, তোমরা তো তো অনেক ভাই, তোমরা ক ভাই?
আর আর মাত্র ন ভাই।
ও বাবা, ন ভাই, ন ভাই ছেলে বলে তো অনেক হয়ে গেছে।
হ্যাঁ
তো তো শেষ পর্যন্ত সৎকারে তো বাঁশঝাড়টা লেগেই যাবে।
হ্যাঁ, ওই বাঁশ
দুবেলা দিচ্ছি আমি মাছ মাংসের তরকারি,
ভাসুর ভাদ্র বইয়ের জন্য নে মারামারি।
চেয়েছি তা না পেলে যত্ন করতে পারবো নি।
ভাগের বাজা ছাড়া নিজের নামে কিছু নেই।
ধানেসে বলে সবার মূলে, ধানেসে বলে সবার মূলে, সম্পত্তির চেয়ে দামি বাবা মা।
ওই ভাগে নেবে ষোলো আনা, দায়িত্ব কেন নেবে না?
স্বার্থ ছাড়া কেউ তো কারো চেনে না, অনাদরে আজকে দিনের বাবা মা।
আমি নয়।
স্বার্থ ছাড়া কেউ তো কারো চেনে না, অনাদরে আজকে দিনের বাবা মা।
আর শক্তি যখন হারাবে এদের হাতে মার খাবে, শক্তি যখন হারাবে এদের হাতে মার খাবে।
বিচার করে বলো একা কি কারবো পায়খানা।
ওই ভাগে নেবে ষোলো আনা, দায়িত্ব কেন নেবে না?
কি হয়েছে? এই বুড়ো মানুষের যত্ন নিয়ে ঝামেলা তো, দেখ তোদের আর যত্ন করতে হবে না, এই তাহলে আমি ওর বুড়ো মানুষের নিয়ে চললাম।
হুম, হ্যাঁ
এটা
না ডাক্তার কাকা না, এত বড় সাজা আমাদের দেবে না ডাক্তার কাকা।
কাকা, হুম,
আমি অর্থের মোহে পড়ে সম্পত্তির লোভে আমি বাবার সঙ্গে কুকর্ম করেছি বাবা। ডাক্তার কাকা, এই সংসারটা হলো একটা মন্দির, আর মন্দিরের দেবতা হলো বাবা।
বড় খোকা,
সেই মন্দিরে যদি দেবতা না থাকে, পূজারীর থেকে কি লাভ হবে? ডাক্তার কাকা আমাকে তুমি ক্ষমা করে দাও ডাক্তার কাকা। বাবা আমি তো তোমার বড় ছেলে বাবা, আমাকে তুমি একটিবার ক্ষমা করে দাও বাবা, আমাকে তুমি একটিবার ক্ষমা করে দাও।
বড় খোকা,
ওরে বড় খোকা, এই কথা যদি একটু আগে ভাবতিস না তাহলে বুড়ো মানুষটাকে এত কাঁদতে হতো না। আর বৌমা, শুধু সম্পত্তি সম্পত্তি করে মেতে রইলে, একবারও ভাবলে না এই বুড়ো মানুষটা কি নিয়ে বাঁচবে আর কোথায় গিয়ে থাকবে।
বলো। হ্যাঁ হ্যাঁ, ঠিক।
ওরে খোকা, একটা কথা বলি শোন, বাবা তো শেষ বয়স হয়ে এসছে, তাই শেষ বয়স একটু ভালো করে যত্ন আত্তি করিস রে।
হ্যাঁ হ্যাঁ বলো।
বৌমা, যদি এটা তোমার বাবা হতো তুমি কি পারতে রে বাবা?
হ্যাঁ ঠিক কথা বলেছো কাকা।
তাই কি বলি, শেষ বয়সে একটু ভালো করে যত্ন আত্তি করবো।
হ্যাঁ ঠিক ঠিক ঠিক।
কাকা বাবু তাহলে আমি আসি, বড় করে জয় করা থাকলো।
ডাক্তারবাবু তুমি
হুম
মাধবী, তুমি ওপর থেকে দেখো, তোমার দুটো সন্তানকে মানুষ করতে গিয়ে আজ আমি হয়ে গেছি মানু অমানুষ।
বাবা।
ওরে বড় খোকা, তোরা স্বার্থের লোভে ছুটেছিলিস। বাবা। ওরে খোকা, বৌমা, তোমরা একটা সত্যি কথা শোনো। এরা যখন দু ভাই খুব ছোট্ট ছিল, তোমার শ্বশুর তোমার শাশুড়ি মা মারা যায়, তখন আমার প্রতিবেশীরা বলেছিল তুমি একটা বিয়ে করো।
হুম কি? হ্যাঁ
আমি ভেবেছিলাম বিয়ে করব, কিন্তু আবার চিন্তা ভাবনা করে দেখলাম ওদের জন্য সৎ মা নিয়ে আসবো, সেই মা কি কোনোদিন সৎ হতে পারবে? তাই সেই হিসাবে আমি বিয়ে করলাম না। ওরে খোকা, একটা বট গাছ যখন বেঁচে থাকে, ওই বট গাছের ছায়াতে অনেক মানুষ গিয়ে বিশ্রাম নিয়ে শান্তি পায়, অনেক পাখি বাসি বাঁধে।
ঠিক
আর যখন ওই বট গাছটা মারা যায়, ওই বট গাছের ছায়াতে কেউ গিয়ে আর শান্তি পায় না, ওই বট গাছের বট গাছের ডালে কেউ আর বাসা বাঁধে না, কোনো পাখি বাসা বাঁধে না।
ঠিক ঠিক।
ওরে খোকা, তুই যে তোর ভুলটা বুঝতে পেরেছিস, ওরে খোকা, এই সূর্যের তাপ আর বাবার রাগ যেই সন্তান সহ্য করতে পারে সেই তো আসল সন্তান রে খোকা। ওরে খোকা, তুই যে তোর ভুলটা বুঝতে পেরেছিস, তুই যে আমার সন্তান, তুই কু সন্তান হলেও কু কু পিতা মাতা কবু নয়। ওরে খোকা, তোদের আমি ক্ষমা করে দিলাম, তোরা যে ভুলটা বুঝতে পেরেছিস আমি তাতে ধন্য রে খোকা, আমি তাতে ধন্য।
বাবা, আমি আমি মিথ্যে অভিনয় করতে করতে কখন যে সত্যি সত্যি আমার বাবার আসনে আমি তোমাকে বসেছি বাবা, আমি আমি বুঝতে পারিনি বাবা।
বৌমা, বৌমা,
বিশ্বাস করো, সত্যি সত্যি যারা বাবা মাকে হারিয়েছে তারা ছাড়া কেউ বুঝবে না বাবা। আমি আমি আমার বাবা মাকে হারিয়েছি, তাই আজ থেকে আজ থেকে আমি কথা দিলাম, তুমি তুমি যতদিন বাঁচবে আমি তোমার চরণ সেবা করবো বাবা।
বৌমা,
আমি আমি আমার যার যার সঙ্গে যার সঙ্গে লড়াই করে ওর জন্য আমি আমি তোমাকে যত্ন ভক্তি থেকে সরিয়ে দিয়েছিলাম বাবা। আমি আর এমন ভুল কোনোদিন করবো না বাবা। তুমি যতদিন বাঁচবে আমি তোমার চরণ সেবা করবো বাবা। আমার কাছ থেকে যুগল চরণ সরিয়ে নেবে না বাবা, যুগল চরণ সরিয়ে নেবে না
বৌমা, বৌমা, তোমাকে কোনোদিন আমি আমার সংসার যেদিন থেকে নিয়ে এসেছি কুলবধূ করে, আমি কোনোদিন তোমাকে বৌমার চোখে দেখিনি।
বাবা। বাবা বাবা
বৌমা, তুমি বলো না, আজ যদি তোমার নিজের বাবা হতো এরকম অভিনয় করতে পারতে?
বাবা
তাই তাই তুমি আজকে আজকে তোমার ভুলটা বুঝতে পেরেছো, এতেই আমি খুব খুশি, আমি সুখের স্বর্গ পেয়ে গেছি।
বাবা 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 বাবা।
বৌমা, তোমায় আমি ক্ষমা করে দিলাম রে মা, তোরে আমি ক্ষমা করে দিলাম।
বাবা মানে দেবতা কাছে পেলাম, ভুল করে দূরে ছুঁড়ে দিছিলাম, আজ সে ভুলের মাসুলি পেলাম। বাবা মানে দেবতা কাছে পেলাম, ভুল করে দূরে ছুঁড়ে দিচ্ছিলাম, আজ সে ভুলের মাসুল পেলাম।
শুধু অর্থের মোহে পড়ে মন বুঝিনি বাবা কি রত।
বাবা,
আমার থেকে এত সুখী নয় তো কারো জীবন, কি আদর স্নেহ ভালোবাসায় ভরালো আমার মন।
বাবা
কেন নিয়তির কাছে বারে বারে হেরে যায় মানুষ এমন?
বাবা।
আমার মতো এত সুখী নয় তো কারো জীবন, নয় তো কারো জীবন, নয় তো কারো জীবন, নয় তো কারো জীবন।